স্নাতক স্তরে অঙ্কের ভীতি দূর করতে এবারে সিলেবাসের পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। তবে এই পরিবর্তনে গুণগত মান যাতে বজায় থাকে তার জন্যই সচেষ্ট কর্তৃপক্ষ। সোমবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অঙ্ক নিয়ে এক সেমিনারে এই আলোচনা উঠে এলো। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ইন্সপেক্টর অফ কলেজের সহযোগিতা এবং কাউন্সিলর ফর আন্ডার গ্র্যাজুয়েট স্টাডিজের উদ্যোগে একটি একদিবসীয় কর্মশালার আয়োজন করা হয়। Amelioration of syllabi in the light of four year under graduate programme শীর্ষক এই আলোচনায় বিশ্ববিদ্যালয়ের অধীন সমস্ত কলেজের অঙ্ক শিক্ষকেরা অংশ নেয়। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের অঙ্ক বিভাগের ছাত্রছাত্রী এবং গবেষকেরাও অংশ নেয়। কর্মশালার উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর নূপুর দাস। উপস্থিত ছিলেন মহেন্দ্রনাথ রায়, স্বপন রক্ষিত সহ অন্যান্যরা।
Through the Department of Mathematics, this is incredible. একটা জিনিস মনে রাখতে হবে, the new educational policy বা এনইপি, এটা কিন্তু একটা টোটাল চেঞ্জ ওভার, মানে অ্যাবসলিউট চেঞ্জ ওভার। আর তার মধ্যে আমাদের ভর্তি যে প্রক্রিয়া চলে, which is controlled by the Government of West Bengal. আপনার একটা জিনিস মনে রাখবেন, প্রচুর রেগুলেটরি বডিজ আছে। একদিকে যেমন ইউজিসি আছে, একদিকে স্টেট গভর্নমেন্ট আছে, একদিকে West Bengal Council for Higher Education আছে, তাছাড়া তো বিভিন্ন other inborn university regulatory bodies আছে। সব কিছু মিলেমিশে একটা স্থিরতায় আসতে একটু তো সময় লাগবে। আর আমি সেরকমভাবে এটাকে আমাদের দোষ বা গুণ হিসেবে মেনে নি বলছি না। সেটা হলো যারা ফার্স্ট প্রথম স্টুডেন্টসের যে কোনো চেঞ্জে একটু স্টুডেন্টসদের একটু অসুবিধে তো হয়ই, তো আস্তে আস্তে নিশ্চয়ই সেটা ভীতি, অঙ্কের ভীতি তো আমারও আছে।
অসুবিধা বলতে ভীতিটা বলে, অঙ্ক ভীতি যেটা বলে।
ইনফ্যাক্ট আমি স্কুলে ঠিক মতন ম্যাথামেটিক্সই বানান করতে পারতাম না। আমি I used to have a problem spelling the word mathematics. তো এখন তো তার ঊর্ধ্বে অনেক কিছুই উঠে গেছে। আর ওদের যে আমাদের প্রচুর স্টুডেন্টরা এমএসসি পড়তে আসে, that is proof enough that how mathematics that that ওই যে একটা ভীতির ব্যাপারটা, সেটা এখন আর আমার মনে হয় না সেরকমভাবে কাজ করে।
না, এমন একটা নেই।
না, সেটাই তো সায়েন্স আর হিউম্যানিটিসের মধ্যে হয়তো আমরা কিছুটা বলবো তফাৎ, কিন্তু আজকাল তো সেটাও উঠে যাচ্ছে। কারণ বিভিন্ন এত কিছু আপনারা নিশ্চয়ই জানেন, আমি ভাবছি পরবর্তী যখন কিছু বলার সুযোগ যদি হয় যে আমি বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন কীভাবে সাবজেক্টের মধ্যে ঢুকে যাচ্ছে, সেখান থেকে নিজেদের রক্ষা করে বেরিয়ে আসা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার হয়ে যাচ্ছে। একটা পিএইচডি থিসিস পাঁচ মিনিটের মধ্যে বের করে দেবে এআই, ফলে আপনি বুঝতে পারবেন না এটা অরিজিনাল না fake. It's so it's so difficult. এই যে ইন্টারনেট এবং এই যে এসব ব্যাপারে একটা ভালো এবং খারাপ দিকও আছে, ফলে সে সব কিছু মিলেই এখন একটা সিলেবাস গঠিত হচ্ছে, এগোচ্ছে, সব কিছুই এগোচ্ছে। এই ট্রিমেন্ডাস চেঞ্জের সাথে আমি মনে করি আমাদের পাল্লা দিতেই হবে, এছাড়া we have no other options.